বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফেব্রুয়ারীর প্রথম সপ্তাহেই নির্বাচন জানালেন সিইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে খবর পেয়ে এনসিপিকে চাপে ফেলে আরও চার নেতার পদত্যাগ। বিশ্লেষকরা বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হলে দেশ ছাড়ার মতো কঠিন পরিকল্পনা নিতে পারে এনসিপির প্রধান প্রধান নেতারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে ঘুরতে যাচ্ছে খেলা, হাসিনা খুন করেছেন নেই কোনো প্রমাণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বীকারোক্তি প্রথম সাক্ষীর, হতাশ হয়ে পড়ল ইউনূস পক্ষ। অতি দ্রুতই কি নির্দোষ প্রমাণিত হতে যাচ্ছে শেখ হাসিনা? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, হঠাৎ এক ভাষণে তোলপাড় বাংলাদেশ, দিল্লি থেকে কঠোর বার্তা শেখ হাসিনার, আমি প্রধানমন্ত্রী যে কোনো সময় দেশে ঢুকব। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেব্রুয়ারীর প্রথম সপ্তাহে নির্বাচন জানালেন সিইসি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. শনিবার ৯ আগস্ট বিকেলে তিনি একথা জানান। এর আগে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে। শনিবার ৯ আগস্ট সকালে রংপুর বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। নাসিরউদ্দিন বলেন, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে। বিগত সময়ে যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাদের যথাসম্ভব বাদ দিয়ে নতুন লোক নির্বাচন প্রক্রিয়ার সাথে যোগ করা হবে। সিইসি বলেন, জাতির কাছে দেওয়া প্রধান উপদেষ্টার সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষাতেই কাজ করছে ইসি। তিনি বলেন, এআই এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এটা মোকাবেলা করার চেষ্টা করা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশন আগামী নির্বাচনে কারো পক্ষ ও বিপক্ষে কাজ করবে না, ১৮ কোটি মানুষের হয়ে কাজ করবে। ভোট দেওয়া যেমন নাগরিকের দায়িত্ব, তেমন ইমানি দায়িত্ব বটে। তিনি বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ সুন্দরভাবে পরিচালনা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। অযোগ্যদের হাতে দল, শিবচরে এনসিপির চার নেতার পদত্যাগ। মাদারীপুরে শিবচরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপজেলা কমিটির চার সদস্য পদত্যাগ করেছেন। শনিবার ৯ আগস্ট বিকেলে ৫টার দিক শিবচর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা পদত্যাগের কথা জানান। এই সময় পদত্যাগ করা কমিটির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান, সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন কাজী রফিক বলেন, আমরা শিবচর উপজেলার কর্মী হিসাবে জাতীয় নাগরিক পার্টি কমিটির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। দেশের কল্যাণ এবং একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা যোগ দিয়েছিলাম। পরবর্তীতে এই কমিটি রাজনৈতিক সংগঠনের নামে পরিচিতি লাভ করলে আমরা স্বয়ংক্রিয়ভাবে দলে অন্তর্ভুক্ত হই। তারা আরও বলেন, দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করেছি শিবচর থানায় দল পরিচালনার দায়িত্ব কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে, যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে সম্পূর্ণ অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা যথাযথ মর্যাদা ও মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরে ইতিবাচক পরিবর্তন ও টেকসই উন্নয়ন সম্ভব নয়। পদত্যাগী চার নেতা বলেন, আমরা কোনো রাজনৈতিক পরিবার থেকে আসিনি। কোটা আন্দোলন সহ বিভিন্ন সময়ে গণ আন্দোলনের ছাত্র সমাজের পাশে থেকে সক্রিয়ভাবে অংশ নিয়েছি। যদিও রাজনীতিতে আমাদের অভিজ্ঞতা সীমিত, তবুও দেশপ্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই আমরা দলে যুক্ত হয়েছিলাম। কিন্তু বর্তমান দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণ ও গভীর চিন্তার পর আমরা সজ্ঞানে জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এবারে ঘুরতে যাচ্ছে খেলা, হাসিনা খুন করেছেন নেই কোনো প্রমাণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বীকারোক্তি প্রথম সাক্ষীর, হতাশ হয়ে পড়ল ইউনূস পক্ষ। অতি দ্রুতই কি নির্দোষ প্রমাণিত হতে যাচ্ছে শেখ হাসিনা? ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মঙ্গলবার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার শুনানি চলছে। মঙ্গলবার রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরা করা হতে পারে। কারাগার থেকে তাকে ট্রাইব্যুনালে ১ নম্বর এজলাসে আনা হয়েছে। তিনি বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান। মঙ্গলবারও ফের জুলাই আন্দোলনে আহত এবং নিহত পরিবারের সদস্যদেরও জেরা করা হতে পারে। এমন কয়েকজন সাক্ষীকে পুলিশ প্রহরা দিয়ে নিয়ে আসা হয়েছে। এদিকে প্রথম সাক্ষীর বয়ানে চরম অস্বস্তিতে পড়েছে ইউনূস সরকার। প্রথম সাক্ষী খোকনচন্দ্র বর্মন ঢাকার একজন মাইক্রোবাস চালক। গণ অভ্যুত্থানের সময় ঢাকার যাত্রাবাড়িতে তার চোখে মুখে গুলির আঘাত লাগে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারকে তিনি মাস্ক খুলে তার আঘাত দেখান, তার মুখ বিকৃত হয়ে গিয়েছে। যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হয়েছেন ৬ জন এবং বহু মানুষ আহত হন। খোকনচন্দ্র বর্মন তাদের একজন। তিনি শুনানিতে বলেন, শেখ হাসিনা হাজার হাজার মানুষ খুন করেছেন, তিনি নিজেও পুলিশের গুলিতে আহত হয়েছেন। এই ট্রাইব্যুনাল শেখ হাসিনা বয়কট করেছেন। তবে আইন মেনে সরকার হাসিনার হয়ে মামলা লড়তে একজন আইনজীবীকে নিয়োগ করেছেন। সেই আইনজীবী আমির হোসেন প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনকে প্রশ্ন করেন, আপনি যে বলেছেন শেখ হাসিনা হাজার হাজার মানুষ খুন করেছেন, এর কোনো প্রমাণ আছে কি? জবাবে খোকন চন্দ্র বর্মন মুখ নিচু করে বলেন, না, আমার কাছে কোনো প্রমাণ নেই। শুনেছি উনি হাজার হাজার খুন করেছেন। হাসিনার আইনজীবী এরপর প্রশ্ন করেন, আপনি যে পুলিশের গুলিতে আহত হয়েছেন তার প্রমাণ কি? তিনি ফরেন্সিক রিপোর্ট দেখাতে চান, যা থেকে বুলেটের চরিত্র বোঝা যায়। রাষ্ট্রপক্ষ এই রিপোর্ট দেখাতে পারেননি। হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী এরপর খোকন চন্দ্র বর্মনকে বলেন, যাত্রাবাড়িতে অভ্যুত্থানকারীদের গুলিতে বহু পুলিশ নিহত ও আহত হয়েছেন দেশি বন্দুকের গুলিতে। আপনার আঘাত দেখে মনে হচ্ছে আপনিও দেশি বন্দুকের গুলিতে আহত হয়েছেন, অর্থাৎ আন্দোলনকারীদের ছোড়া গুলিতে আপনি আহত হয়েছেন। এই কথা শুনে সাক্ষী খোকনচন্দ্র বর্মন উত্তেজিত হয়ে পড়েন। হঠাৎ এক ভাষণে তোলপাড় বাংলাদেশ, দিল্লি থেকে কঠোর বার্তা শেখ হাসিনার, আমি প্রধানমন্ত্রী, যে কোনো সময় দেশে ঢুকব। এদিকে গণ অভ্যুত্থান অর্থাৎ তিনি ক্ষমতা হারানোর এক বছরের মাথায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের দাবি করেছেন, আমি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি, আমাকে জোর করে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছে। হাসিনা মঙ্গলবার দলের ফেসবুক পেজে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশ সময় রাত ৯টায়। আওয়ামী লীগ ৫ আগস্টকে গণতন্ত্র ও ছাত্র জনতার পুলিশ হত্যা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। ১৯৭৫-এর ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগ জমানায় আগস্ট বাংলাদেশে তাই শোকের মাস হিসাবে পালিত হতো। গত বছর থেকে তা বদলে গিয়েছে। দিনটি ইউনূস সরকার পালন করেনি। শোকের আগস্ট উপলক্ষে এক বার্তায় হাসিনা বলেছেন, তিনি রাষ্ট্রপতির কাছে প্রত্যাহারপত্র পেশ করেননি, বলেছেন আমি এখনও বৈধ প্রধানমন্ত্রী। এদিকে ২০২৪-এর বৈষম্যবিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন এবং গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানের যথাযথ স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে জুলাই ঘোষণাপত্রের পাশাপাশি জুলাই জাতীয় সনদ প্রকাশ করবে ইউনূস সরকার। এর খসড়া বাংলাদেশের ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলির কাছে পাঠিয়েছে। তাতে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদে চূড়ান্তভাবে গৃহীত অঙ্গীকারগুলি ২ বছরের মধ্যে বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলি অঙ্গীকারবদ্ধ থাকবে।